নারকেল প্রায় সব রকমের মাটিতেই চাষ করা যায়, তবে উঁচু এবং অপেক্ষাকৃত হালকা মাটিযুক্ত জায়গাতে নারকেল চারা লাগানো উচিত। চারা কত দূরত্বে লাগানো হবে তা নির্ভর করবে কোন প্রজাতি লাগানো হচ্ছে তার উপর। লম্বা জাতের নারকেল হলে ৯ মিটার বাই ৯ মিটার দূরত্বে, বেঁটে জাতের হলে ৬ মিটার বাই ৬ মিটার দূরত্বে এবং বেঁটে লম্বার সংকর প্রজাতি হলে ৬.৫ মিটার বাই ৬.৫ মিটার দূরত্বে, লম্বা বেঁটে সংকর প্রজাতি হলে ৭.৫ মিটার বাই ৭.৫ মিটার দূরত্বে চারা লাগাতে হবে। এরূপ দূরত্বে চারা লাগালে বিঘা প্রতি ১৬ থেকে ১৭টা লম্বা জাতের, ৩৭টা বেঁটে জাতের, ৩২টা বেঁটে লম্বার সংকর প্রজাতির এবং ২৪টা লম্বা বেঁটে সংকর প্রজাতির চারা লাগানো যায়। জমি নির্বাচন করার পর গাছের লম্বা অনুযায়ী নির্দিষ্ট দূরত্বে গর্ত তৈরি করে নিতে হবে। গ্রীষ্মকালে গর্ত তৈরি করতে হবে ১ metre by ১ metre by ১ metre মাপের। উপরের ৫০ সেন্টিমিটার এবং নিচের ৫০ সেন্টিমিটার মাটি আলাদা করে রাখতে হবে। ২০ থেকে ২৫ দিন পর ওপরের মাটি নিচে এবং নিচের মাটি ওপরে দিয়ে গর্ত ভর্তি করতে হবে। গর্ত ভর্তি করার সময় গর্ত প্রতি ২০ থেকে ২৫ কেজি পচা গোবর সার মেশাতে হবে। উই পোকার উপদ্রব থাকলে গর্ত প্রতি ৫০ গ্রাম করে থাইমেট প্রয়োগ করতে হবে। সঠিক গুণমানের চারা পেতে গেলে মা গাছ থেকে শুরু করে চারা পর্যন্ত সব সময় সঠিক নির্বাচন করা দরকার। যে সমস্ত চারা আগে অঙ্কুরিত হয়েছে, ১.৫ থেকে ২ বছরে যে সমস্ত চারা ৯টার মতো পাতা আছে, অপেক্ষাকৃত মাঝারি উচ্চতার, গোড়া অপেক্ষাকৃত মোটা, নীরোগ, যে সমস্ত চারা মুখ্য জমিতে লাগানোর জন্য নির্বাচন করতে হবে। বৃষ্টি শুরু হবার পরে নারকেল চারা লাগানো উচিত, তবে জলের ব্যবস্থা থাকলে চারা বর্ষা শুরু হবার আগে লাগানো যেতে পারে। চারা লাগাতে হবে ঠিক গর্তের মাঝখানে। চারা লাগানোর সময় খেয়াল রাখতে হবে যাতে মাটি চারার কলার অবধি থাকে। বেশি মাটি দিলে চারা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। চারা লাগানোর পর সঠিক যত্ন না নিলে চারার বৃদ্ধি ভালো হয় না। বেশি রোদে চারা ঝলসে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য নারকেলের পাতা দিয়ে ছায়া দিতে হবে। অথবা বাগানে কলা গাছ লাগালে নারকেলের চারা ছায়া পেতে পারে এবং কলা থেকে কিছু উপরি উপার্জনও হতে পারে। শুকনো আবহাওয়াতে অবশ্যই সেচের ব্যবস্থা করতে হবে। ভালো ফলন পেতে গেলে যেমন ভালো প্রজাতির ভালো গুণমানের চারা লাগানো দরকার, তেমনি প্রথম অবস্থায় ভালো পরিচর্যাও ভালো ফলন পেতে সাহায্য করে। শুরু ভালো হলে শেষ অবশ্যই ভালো হয়।